লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লা। চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতে খানি হাতে খানি, হাতে রাখো হাতে রাখো, আমায় আপন করো আমায় আপন করো, তুমি যে আমারই আমি যে তোমার, ও গো প্রিয়। লাল্লা লা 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 লাল্লা লাল্লা লা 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 লাল্লা লা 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 লাল্লা লা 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 লা। ও বৌদি, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। আমার অনেক দিদি ভাইরা ভাবছে যে এই মেয়েটা এত টাকার ইনকাম করে কি করে। তবে হ্যাঁ বৌদি, সব ভালো পথ ইনকাম করি, কোনো খারাপ পথ ইনকাম করি না। তবে দিদিভাই আমি দেখেছি বর্তমান দিনের যা পরিস্থিতি, অনেক বৌদিরা, তবে সবাই নয়, কিছু কিছু বৌদিরা টাকার জন্য স্বামী ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়। কেন রে, কি হয়েছে রে? ও দুনিয়া খাকিরা, মানুষ টাকার জন্য কেউ স্বামী ছেড়ে দিয়ে চলে যায়। আরে বাবা, এক মুঠো না কম খাবি, তারপরে স্বামীর কাছে থাকা যাবে না। তবে আমি গ্যারান্টি বলতে পারি, আমার মতো ভালো মেয়ে এই ভারতবর্ষে কম আছে। হাসি নয়, জীবনে কোনো কুকাজ করি না, স্বামীর কথা শেষ কথা। স্বামী যদি বলে ওঠ তবে উঠি, যদি বলে বস তবে বসি। তবে হ্যাঁ বৌদি, মিথ্যে কথা বলবো না, বিয়ের আগে বাদুর তিনেক আমি হোটেলে গেছি। দেখো যেই বলেছে সেন্টিমেন্টে খা দিচ্ছে। আরে বাবা, হোটেলে কেন গিয়েছিলাম? মানুষ দীঘা যায়, পুরী যায়, কেন যায় বলো তো? ঘোরার জায়গা বলে ঘুরতে যায়। যখন আমি ছোটো ছিলাম, আমার বাবাকে বলতাম, বাবা হোটেলটা কেমন জিনিস? আমার বাবা বলে, মা তুই বড় হ, বড় হয়ে দেখবি হোটেলটা কেমন জিনিস। আর যেই বড় হচ্ছি না, সঙ্গে সঙ্গে হোটেল থেকে ঘুরে। আর এরা মোর কেন হোটেলে সেই সব বাবা মা গো, জীবনে কেউ কুকাজ করবি না। এই দেখো আমার স্বামী কালকের কোথায় গেছে আমার বলে যায়নি, রাত করে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসেনি। বাড়ি এলে দেখবে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কি, তার ভালোবাসা কি।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে পঞ্চগীতের দল বানায় নির্ব। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে গেছে বিকেলের সোনার। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ গীতের দল বানায় নির্ব। এরপর চুরি গেলে বাবুদের পেটকেশ কখনো গেন্ডেদের সোনার নেকলে। এরপর চুরি গেলে বাবুদের পেটকেশ কখনো গেন্ডেদের সোনার নেকলে। সকল সমাজ তারা এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা। প্রতিদিন চুরি যায় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন আমাদের চেতনা কিছুটা মূল্য পেয়ে পাশে বুঝি শোধবোধ ন্যায় নীতি ত্যাগ করে মানুষ আপোষ করে চুরি হয়ে গেছে আমাদের সীমাবোধ। এরপর কোন রাতে চাকর তাই অজ্ঞাত সামান্য টাকা নিয়ে ধরা পড়ে হাতে নাতে। সকল সমাজ তরে এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর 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 চোর।
হ্যাঁ এসে গেছে মোর মোর মোর। ভালো আছো?
ভালো থাকি তোমার দেখলে মাঝে মাঝে জব্দ হয়ে যাই গো।
কেন কি হয়েছে?
ও দা সবাই বলে আমি নাকি বউ কথা মানে বুঝি না। মারিদা বউ কথা মানে বুঝি বলে বোর সঙ্গে জীবনে মুখ পাতি।
ও বৌদি, ব্যাপারটা ওটা নয়, ভয়ে মুখ পাতে না, বলতে পারছি না। একটা কথা বলি, তুমি একটা মানুষ কালকের কোথায় গেছো মতো বলে যাওনি, রাত গড়িয়ে সন্ধ্যা নেমে এসে বাড়ি আসোনি, এই সারা রাত কোথায় ছিলে?
বলো। যাইনি, আসিনি। কেন শ্মশানে?
শ্মশানে। ও দা, তাহলে তো বন্ধু বান্ধবের মা বাবা মারা গেছে। কি দাদা, দেখো শ্মশানের জামা কাপড় বাসি গন্ধ হয়ে গেছে, বাইরে খুলে বাড়ির মধ্যে।
হ্যাঁ, এই যা শ্মশানের জামা কাপড়টা বাইরে খুলবে কেন?
ও মা, আমার মায়েরা আমার বৌদিরা গল্প করে না, যদি কেউ শ্মশানে মরা পড়তে যায় জামা কাপড় গন্ধ হয় না, বাইরে খুলে বাড়ির মধ্যে।
পাগলি কথাকার, কালকের আমি সারা রাত কিছু পড়িনি।
ইয়ে বাবা, মানে গোটা রাত বাংলা মদ খেয়ে আর উলঙ্গ হয় কি ডেংরা কি ডেংরা, খৈরা খৈরা।
এই উল্টো জায়গা যাচ্ছে। এ তোমার জন্য হেভি একটা জিনিস এনেছি তো, হেভি জিনিস,
আমার জন্য জিনিস এনেছে দিদি ভাই, আমি বলিনি, আমার স্বামী আমাকে এত ভালোবাসে, যদি বাড়ি আসে আমার জন্য গিফট আনবে, শোনাচ্ছেন হীরের নেকলেস, তার উপরে শুধু একবার দেখে নাও আমার স্বামী কি এনেছে, অবাক হয়ে যাবে তা।
তার থেকে দামি, তার থেকে দামি। হ্যাঁ, এ ভারী শক্ত করে ধরে।
ইয়ে বাবা, এ কাগজের ডুম্বুর মতো এটা কি?
এই দেখো, অত্যাধিক গরমে তোমার গায়ে ঘামাচি বেরোচ্ছে, আমার তো এসি কেনার ক্ষমতা নেই, তাই বন্ধুর বাড়ি গিয়েছিলাম একটু এসির হাওয়া ধরে এনি।
হাসি নয়, এটাই ভালোবাসা। আরে বাবা, যদি হয় সুজন আম পাতায় বউজন।
তোমার আমি একটা কথা বলি, আশা পথে কোমলের সঙ্গে দেখা হলো।
বলো। হ্যাঁ
কোমল বলে, দেখ দাদা, তোর বউ আমার 30,000 টাকা ধার করে নিয়ে যে এক মাস সঙ্গে টাকাগুলো দিচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো বলো তো?
কোমল এই কথা বলেছে, কোমল এই কথা।
বলেছে, এই বলেছে,
সত্যিকারে এতগুলো টাকা না আমি কি করি বলো তো?
বলো তো।
তুমি জানো না, তাহলে আমিও জানি না।
শালা আমি জানি না বলে নাকি ও জানে না। আমার শোনার দরকার নেই। তুমি রামায়ণের দশরথের নাম শুনেছ?
ভূতর বাবা দশরথ। হ্যাঁ,
রামায়ণে রামের বাবা দশরথ
ও সেই রাম লক্ষ্মণ দুই ভাই ধনু নিয়ে দাঙ্গা করে, জানি জানি।
করে। আচ্ছা, দশরথের তিনটে বউ তুমি জানো?
হ্যাঁ, উনি খুব হেঁকাতে লোক।
আমি জানি। এবার তোমার হালকা করে ছিটে দেবো, দিয়ে আরো এক্সট্রা দুটো বিয়ে করবো।
বুঝতে পারছো বৌদি, গরমকালে কিরম বা ঢিল গায়ে মারছে, আমি একটা মেরে দিই।
হেই মার,
আচ্ছা, তুমি মহাভারতে দ্রৌপদীর কথা শুনো তো,
সে তো আমার সব বৌদিরা জানে।
তাহলে দ্রৌপদীর কটা স্বামী বলো তো?
পাগলি কথা, আমি একটু আর কি করি?
দেখো দিদি ভাই, যদি বলতাম যে আমি দ্রৌপদীর মতো 5টা বিয়ে করব, ওই জন্য চুম খেয়ে ম্যানেজ করে দিল, ভয় আছে।
ও বৌদি, আমার এই যন্ত্রের যে বিষয়নি, এ 5 টাকা নিয়ে 10টা করবে, শরীর টানতেছে ভালো।
আমি 20টা পর্যন্ত পারবো। হ্যাঁ না, পারুন পারুন ভুলে পারুন।
এতগুলো টাকা নিয়ে কি করছো আমার বলতে হবে?
দেখো তুমি আমার স্বামী, বাড়িতে শুনে রেস্ট নাও, টাকার কথা বলতে পারবো না।
বলবে না, তোমার সংসার তুমি করো, আমার দু চোখে যেদিকে যা সেই দিকে চলে যাবো, সংসার লাথি মেরে উল্টে দিয়ে যাবো।
না ও বাবা, ও ফটু, ও কোনো অশান্তি আছে দিদি ভাই? আরে বাবা, স্বামী স্ত্রী তো, টাকা নিয়ে কি করছি কেন? বিছানা শুয়ে ফুসফুস গুজগুজ করা যাবে না, লোকের সামনে সব বলে দেবো। এ বাবা, ও বৌদি বিরাট ফাঁসে ফেঁসে গেছে জানো। এখন সেই বন্ধন ব্যাংকের থেকে 50,000 টাকা লোন নিয়েছিলাম। আমার দেওয়ার আবার ওই ব্যাংকের হালকা ম্যানেজার, 3টে ডেট মিস করছে, আজকের আবার ডেট পড়েছে, আমার বাড়ি আসবে কি করে না। কি বললাম দিদি ভাই, আমার নাম মোনা, টাকার ইনকাম করাটা আমার কাছে কোনো ব্যাপার না। এমন নাটক মারবো, এমন কায়দা করবো, টাকা চাইবে কি, কেঁদে আরো টাকা দিয়ে চলে যাবে।
ও বৌদি,
আর ভাই তুই বম্বে সার হয়ে গেছিস।
কি হয়েছে? আমি বম্বে স্যার, দেখো বৌদি আমি বন্ধন ব্যাংকের অফিসার।
ওই সাদা কালো লাল বল।
এই বলছিলাম কদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছি, শুধু তোমার ভয়ে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল? হুম,
বলবো, আমি যতবার তোমার বাড়িতে আসি তোমার দেখা পাই, দাদা কোথায়?
দাদা সব জায়গা বুঝতে পারিনি, পাথর বাজার থেকে আর কলকাতা পর্যন্ত যেখানে যাবি সেখানে দাদা।
মানে তোমার স্বামীর কোনো ঠিকই নেই।
ঠাস কো চল। এ আমি ওই সব করি না, এ আমার অন্যটা স্বামী। এই কালকে তো এই মুখ
তা তুমি তো বললে।
পাটি বাড়ি চল মারো। কি বলেছি? কথা শিখেছিস? কথা শিখে বল।
ঠিক আছে।
আমি কি বলেছি? পাথর বাজার থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা টপিকে প্রত্যেকটা জায়গা আমাদের বাড়ি আছে, ওই জন্য বলছি যেখানে যাবি সেখানে দাদা।
ও তাহলে আমার বোঝার ভুল হচ্ছে। দেখো বৌদি, আমি কি বলি শোনো, যা হওয়ার হয়ে গেছে, আমার টাকা দাও, বাড়ি চলে যায়।
বল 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 বল।
ও বৌদি কি হয়েছে? ও বৌদি কি হয়েছে? কি
আর কি হয়েছে আমি জানি না।
তোমার কি হয়েছে জানো না? তা না বললে বুঝবো কি করে?
তবে একটা জিনিস হচ্ছে, সর্বাঙ্গ কামড়াচার গোটা দেহ কড়কড় করছে।
ও বৌদি রোগটা তো নতুন উঠেছে, এখন আমার কি করতে হবে বলো?
দেখ, যখন এই রোগ হতো তোর দাদা বাড়ি থাকলে গান করলে শরীর ঠিক হয়ে যেত।
হ্যাঁ,
তুই একটা গান ধর,
আমার বাবার জীবন শুনি গান করলে নাকি রোগ ভালো হয়ে যাবে। তো বৌদি রবীন্দ্রসঙ্গীত চলবে?
ও গান শুনলে মৃত্যু বাধা, কোনো বাবা নিয়ে আমার বাঁচাবে।
হবে না?
তুই একটা ড্যান্স হাঙ্গামার গান শুরু কর।
চায়না সে মালবা আইটেম বা মালবা, চায়না সে মালবা আইটেম বা মালবা, ভিতরে সে করে ইঞ্জিন ধোক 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 করে লগন খাড়া ইঞ্জিন পুক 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 পুক, ও ডার্লিং মোমো করে লগন খাড়া ইঞ্জিন পুক পুক।
ওরে লোচন খাড়াই
ও বৌদি, আস্তে আস্তে আস্তে, এই তো ঠিক ছিল, আবার কি হলো?
গান ছাড়লে ব্যায়াম সাগার দি।
গান ছাড়লে ব্যামন সাকার দিচ্ছে, তা তুমি ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার কি করে দেখাবো, তুই যা টাকা দিয়েছিস ঘরে কি শেষ?
এক মাস আগে 50,000 টাকা দিয়ে নিজে খা খেয়ে শেষ করে ফেলেছো। দেখো বৌদি, আমি কি বলি শোনো, আমার খরচার মতো আমি যা টাকা নিয়ে এসেছিলাম তোমার আমি দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো করে ডাক্তার দেখিয়ে নে। তোর বাবু বমি করবে জানো। আমি কি বলি শোনো, পরের বার যখন আসবো টাকা নেবো তবে বাড়ি যাও।
চুমা চুমা দে রে টাকা। কি বললাম, কি বললাম? মানুষ টাকা পেলে টাকা চাইবে, এমন কাঁদে করে টাকা চাইবে কি কেঁদে টাকা দিয়ে যাবে? কিছু জানে ঠাকুর হয়, তুমি দেখা দাও না, তুমি টাকা দাও। হ্যালো, কে বলছেন?
হ্যালো, এটা কি যুধিষ্ঠির নস্করের বাড়ি?
বাবু না স্ত্রী বলছি, বলুন।
শুনুন, আমরা স্বামী রাস্তা যেতে যেতে হরে হাইলাইটে কারেন্টে তার কেটে পড়ে আমরা স্বামী কারেন্টে ধরে মারা গেছে।
হ্যাঁ দাদা, ওইসব আর কি মানুষ করে, এই মাত্র মানুষটা বাড়ি থেকে গেল।
আরে শুনুন, আপনি আধার কার্ড I card নিয়ে ভিডিও জমা করবেন, ক্ষতিপূরণ হিসাবে আপনি 2 লাখ টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, যে খায় চিনি তার যোগায় চিন্তামণি। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ। যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই, যা ভেবেছি তাই হয়েছে, চিন্তা কি রে ভাই। আই কার্ডটা আধার কার্ডটার সঙ্গে নিয়ে যাই। উডি উড়ি বাবা, উডি উড়ি বাবা কি দারুণ।
আজকের কোনো কথা নেই, টাকা নেবো তবে বাড়ি যাও। না না, মেয়ে ছেলে বলে যা মনে করছে তাই। আজকে যদি না টাকা দেয় অন্য কায়দায় টাকা আদায় করো। কিন্তু বৌদির বাড়িতে দিলাম, বৌদিকে দেখা পাচ্ছি না কেন? ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি কই রে, কই রে, কই?
আমি এখানে রে।
ও বৌদি, তোমার এই অবস্থা কেন?
ও ভাই, টাং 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 টাং, আমার সেইটা মরে গেছে রে। ও
ও বৌদি, কোনটা মরে গেছে?
তো দাদা মরে গেছে।
দাদা মরে গেছে? দাদা কি করে মরে গেছে?
তুই বললি বৌদি আমি টাকা পাই, টাকা দিতে হবে।
হ্যাঁ,
আমার স্বামীকে বললাম দেখো লোকের থেকে টাকা নিয়ে টাকা দিতে হবে। ওই টাকার সন্ধানে যাচ্ছিল, হঠাৎ কারেন্টে তার চোখে পড়ে মরে মরে।
ভালো কথা। আচ্ছা,
ও
দাদা কান্টে তার চোখে পড়ে মরে গেছে।
হ্যাঁ, আমি বাঁচি।
দেখো তুমি ভেঙে পড়ে নি।
আর কে দায়িত্ব নেবে, কে চুম খাবে?
ও বৌদি, আমি কি বলি শোন, মানুষ তো চিরদিন বাঁচে না, আর তাছাড়া দাদা মরে গেছে তা কি হয়েছে, আমি তো আছি। কোন শালা মারলো? না না, কোন শালা মারলে? তোদের গাঁ তো যা লাগবে কেন? একটা মানুষ তো বিপদে পড়েছে নাকি? তা বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারবে না।
আর বগলে কে সাবান ঘষে দেবে?
বাবু, মানুষ মরে গেছে সাবান ঘষতে। আমি কি বলি শোনো, দাদা তোমার যে সব জায়গাগুলো তৈরি করতো, হয়তো আমি অতটা পারবো না, তবে আমি চেষ্টা করে দেখ। আবার ঝেড়েছে, আবার ঝেড়েছে, এবার রেখে যাচ্ছি গালাগালি তো। ও বৌদি, তুমি আমার মেরেছ,
আই তোর মারবো কেন, আই তোর মারবো কেন? তুই আমার স্বামীর জায়গা পূরণ করছিস, আমার ভাল লাগছে।
ভাল লাগছে।
আমি তোর মারবো কেন? তুই আমার সারা জীবন দায়িত্ব নে যা। তুই আমার চুম খেলি কেন?
কি হয়েছে? আমি চুম খাইছি?
এ চুম খেলি কেন?
মারি বৌদি, আমি চুম খাইনি,
মানে দায়িত্ব নিচ্ছি বলে চুম খাওয়া শুরু, দুদিন পরে তো সর্বাঙ্গ ছাড়বি।
আমি চুম খাইনি। দেখো বৌদি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপরে বাড়াবাড়ি করলে বাড়ি চলে যাও।
দিদি গো, চিটিং বাজ আমি অনেক দেখেছি, এত বড় চিটিং বাজ পৃথিবীতে আর একটাও দেখিনি। আমি দিদি মহিলা কমিটির সেক্রেটারি, আমার কাছে সবাই লোন নিয়েছে, এক বছর হয়ে গেছে সবাই টাকা দিয়েছে। এই দিদি এমন চিটিং বাজ, কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না।
ও আমার ধর্ম বাবা,
ও দি, আর তোমার কি হয়েছে, কাঁদছো কেন?
ও বোন আমার বাবা মরে গেছে।
ও বৌদি, বাবা নয় দাদা।
তোমার স্বামী মারা গেছে, তা বাবা বাবা করে পাগল হচ্ছ কেন?
হ্যাঁ,
ও বোন আমার মাতার ঠিক নিরে দে রে না রে তেরে ধিং ও।
শোনো দিদি, অনেক অভিনয় করেছো, আর আমি কোনো কথা শুনবো না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
কি হয়েছে?
আমি টাকা দিয়েছি 30,000 টাকা।
ক টাকা? আমি 50,000 টাকা দিচ্ছি।
দেখ ভাই, তোরা যখন টাকা দিই টাকা তোরা পাবি। আমি কি বলি শোন, সরকার থেকে ঘোষণা করেছে যদি কোনো মানুষ হঠাৎ মারা যায় তার জন্য সরকার 2 লাখ করে টাকা দেবে।
আচ্ছা দিবি?
এখন তো দাদার এই আই কার্ডটা ঠিক আছে কি দেখ তো।
দেখি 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 দেখি।
দাদা এই দা ইঁদুরে হালকা চেটেছে।
ও বৌদি, দাদার আই কার্ডের যা অবস্থা, সরকার টাকা দেবে কি? ঘুরিয়ে সরকারের টাকা দিয়ে আসতে হয়।
ও ভগবান, আমার কি সর্বনাশ হলো রে!
না না না, এভাবে মূর্ছা হয়ে পড়ে যেও না, এ আমি বেঁচে আছি, এ 2 লাখ টাকা পাবে তোমার মাসি। না
এ বাবা, এ মাল তো মরেনি। আরে মালের জন্য কেদায় পাগলা হয়ে যাচ্ছি। এ তুমি মরেনে, যদি মরলে এলে কি করে?
মা কালী মরেছিলাম। হে যে যমরাজ জায়গায় যমরাজ বলে, ও শালা এরকম কচি বউ রেখা তুমি আমাকে ডেংরাও মারতে যাচ্ছ বলে লাথি মেরে ব্যাগে বের ফিরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মরেছে কে?
হে আমি মরি মতো মেশো
তাহলে তোমার জন্য কাঁদবো কেন? যে মরেছে তার জন্য কাঁদবো।
কাঁদ কাঁদ।
ও মেশা,
দেখো বৌদি, অনেক নেকামো করেছো, কোনো কথা শুনবো না, টাকা দাও বাড়ি চলে যায়।
শোনো দিদি, অনেক অজুহাত দেখিয়েছো, আর কোনো কথা শুন না। আমার টাকা নিয়েছো, টাকাটা দিয়ে দাও।
সব তোমার জন্য। হয় টাকা দেবে, না হয় তুমি সত্যি সত্যি মরবে।
পড়েছে গরু ভাগারে, আর এই শকুনেতে খায় ছিঁড়ে।
দাদা আমি শকুন না দাদা, আমি শকুনও নয়, ডেমরে কাক নয়, আমি তো রক্ত চষা।
না তুই ডেমরে কাক। তবে পড়েছে গরু ভাগারে, এই শকুনেতে খায় ছিঁড়ে।
স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান, স্বামী মোরার প্রতিদান পাবোই আমি অনুদান।
হাসি পায়ে কাণ্ড দেখে
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে। ওদা সবাই বলে ভাগ্যের চাকা ঘোরে, তা আমার বউয়ের ভাগ্যের চাকা এত স্পিডে ঘুরেছে লারে পাংচারের রাস্তা ঢালে পড়ে যায়, কুকুরে পেশা করতে চলে।
ঘরে
আশার মাথায় মারলে বাড়ি।
এ খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি।
কি হয়েছে? হাঁড়ি আমার, চাল আমার, শুধু যা খন্তিটা যা ওর।
আমার আমার
তা আমার হাঁড়ি দাদা যদি লোকের না খন্তি নিয়ে কাটি মারতে না দিই, ওর বাবার ক্ষমতা আছে নাড়িবে, দুমড়ে ভেঙে।
দাদা আমি শুয়ে শুয়ে দেখেছি এই এমন মশা নিচ্ছে, ঠিক এমন ভাবে খন্তি না তো ভালো হাঁড়ি আমার ফুটো করে দিচ্ছে।
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
ইয়ে বাবা পাটা।
দাদা আমি বলির পাটা না দাদা, আমি ভগবান।
ও উন্নত মাল।
হ্যাঁ দাদা, দেখবো দাদা, কোন লোকের বাড়ি যদি এক ভগবানটা থাকে, তা সারাদিন ভোর কিচ্ছু না হলো 1 থেকে 1,500 টাকা ইনকাম।
দেখবে পাঁটা যা টাইম মতো ভ্যাকসিন ইঞ্জেকশন দেওয়া যায়, দেখবে পাঁটা পুরো পটকে যাবে।
আশার মাথায় মারলে বাড়ি।
খন্তি নেড়ে ঘাঁটবে হাঁড়ি,
সুদের টাকা গলার কাটা।
এ শালা বলির পাঁটা।
কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, কারো বা সর্বনাশ, কারো বা পৌষ মাস, মাথা মা যাচ্ছে ঘুরে।
বউ তোমার কপাল ফেটে ভাগে চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
দাদা গো, অভিনেত্রী আমি অনেক দেখেছি, তোমার বউর মতো এত বড় অভিনেত্রী পৃথিবীটা আর একটাও দেখিনি।
এ আমার বউটা কোন সিরিয়ালে অভিনয় করলো বলো তো দেখি।
তোমার বউ আমার কাছে টাকা নিয়েছে, টাকা দেওয়ার সময় হয়ে গেছে, টাকা চাইতে গিয়ে দেখলাম দাদা কালী ঠাকুর বিসর্জনে তোমার বউ সে কি নাচ দাদা, শাড়ি খুলে যায় যায় যে দাদা আমি টাকাটা চাইলাম, মাথা ঘুরে পড়ে গেল।
এ বাবা, হ্যাঁ উত্তম।
হ্যাঁ, আমি ওই দিন বাংলা মদ খেয়েছিলি
এ জল দিয়ে খেয়েছি না থানসাপ দিয়ে ঝেড়েছি।
না, লবণ দিয়া থুতু দিয়ে চেটে মেরে।
বাবা এ তো বিশাল মদ করে তৈরি হয়েছে রে। দেখো আমার বউ চিটিং বাজ হতে পারি, জালিয়াতি নয়।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে।
দেখ দাদা, রাস্তার ধারে যে সামনেঘাট পুকুর থাকে, যত পচা পুকুর হোক না কেন, পানা ভর্তি থাকে না কেন, আমাদের মতো ছেলেদের ইচ্ছা হবে ওই পুকুরের পানা সরিয়ে একটা ডুব মারি।
হ্যাঁ, তোদের মতো ডেংরাদের কাজ, কোনো ভালো ছেলের এ কাজ হয় না।
হ্যাঁ, আমি ডেংরা।
দা দেখবি এদের ডেংরাদের পায়ে কাদা থাকে না, ভালো সানেগার পুকুর যাই দেখেছে ঠিক শালা পা দিয়ে চলে যাবে।
কেন তুমি ফিরে এলে?
এ ঘোলা করবে আমার পুকুরে,
যুধিষ্ঠির লেখে গানে হারালাম সম্মান, যুধিষ্ঠির লেখে গান হারালাম সম্মান।
জীবনটা গেছে ঝরে।
বউ তোমার কপাল ফেটে ভাগ্য চাকা ঘুরছে জোরে, বউ তোমার কপাল ফেটে।
শোনো দিদি, এবার টাকাটা না দিয়ে দিলে অফিসের লোক ডেকে তোমাকে থানাতে আমি তুলে দিয়ে বাধ্য হবো।
এ আমার বউ তোমার কাছে টাকা নিয়েছে?
হ্যাঁ, আরে কত টাকা নিয়েছি নিজের বউকে জিজ্ঞাসা করো।
আমার বউ কত টাকা নিয়েছে? এ তুমি আমার কাছে কত টাকা নিয়েছো?
দেখো সে সামান্য টাকা, ওই সব টাকা কেউ কারোর কাছে ফেলে চা, একটা বাচ্চা ছেলে চাইবে না, মাত্র 30,000।
এ ক টাকা? হ্যাঁ 2 টাকা। 30,000 টাকা বাচ্চা ছেলেরা নেয় না। ভালো যাও, বউ যখন টাকা নিয়ে 5 দিন সময় দাও, সবটা ফিরে দেবো। যাও।
শোনো দাদা, 5 দিনের মধ্যে যেন টাকাটা ফেরত পাই, ওই শাড়ি খুলে আমি নাচাবো।
যাই তো বলি
দেখ বাবু, আমার টাকা দাও, বাড়ি চলে যাই।
তুইও টাকা পাবি কেন?
হ্যাঁ, কেন?
তুই কি করিস?
আমি তো বন্ধন ব্যাংকের অফিসার।
ও বাবা, এ তো বন্ধন ব্যাংকে ছাট কাটা সার রে।
না, এই সেই কালো সাপ দ্বারিকাপুর ঘরে বিরাট সাপ
কি হয়েছে?
ও দা, এরা বন্ধন ব্যাংকের অফিসার লক্ষ্য করে দেখেছো? এরা মেয়েদের টাকা দেবে, ছেলেদের দেবে।
নেই দেয়।
দেখবে মেয়েটা কি ইনকাম করে এরা সেটা দেখে না, পরবর্তীকালে মেয়েরা টাকা ফেরত দিতে পারবে কি না এরা সেটা দেখে না, তার স্বামীর সঙ্গে কোনো সাক্ষাৎ করে না। মেয়েদের ইচ্ছা মতো টাকা দেবে, মেয়েরা ইচ্ছা মতো খরচ করবে, টাইম মতো সেই টাকা ফেরত দিতে পারবে না, সে তার স্বামীর কাছে চাইবে, স্বামীও সেই টাকা দেবে না। তখন দেখবে এরা সুখের সংসারে অশান্তি সৃষ্টি করবে।
এই দেখো, আমি তো বলছি আমি টাকা নেবো না, ও শুধু বলছি ও বৌদি হেইয়া হেইয়া হেইয়া।
হ্যাঁ
আমি বলি দেখ ভাই, আমরা গরিব মানুষ, খেলে আমি হয়তো দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
বলে তুমি নাও না, তোমার থেকে আমি কায়দা করে নি। আমি বলি তবে অতগুলো টাকা যা করে নেয় নিক, আমি নি। ও বাবা, এ সারাদিন ফোন করে বলবে ও বৌদি হেইয়া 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 বলেই করে।
কি কোনো কথা নেই, শুধু বলে
মাইর আমি বলিনি,
এ হেই আয় করেছি।
একবার বলেছি।
ও ফাঁকা ঘর বুঝে একবার বলেছে।
হ্যাঁ বৌদি,
তুমি কার টাকা দিয়েছো? আমার চেনো না, আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
না না
কই কেরম ক্ষমতা বোধ গেল টাকাটা আদা করে যা।
বৌদি টাকা দাও, বাড়ি যাও।
তুই এর আগে তিনবার দিলাম।
কই তুমি টাকা দিয়েছো?
ও দা, তাহলে 1 লাখ টাকা লোন ও তোমার 50 দিয়েছে, তাহলে বাকি 50 তোর কাছে দেওয়া আছে।
দাদা চিন্তা করতে পেরেছো, 50,000 টাকার লোন শোধ করতে পারলো বলে 1 লাখ দেওয়ার কথা ছিল। ঠিক আছে বৌদি, আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, আমার যদি টাকা শোধ দাও, রাস্তাঘাটে দেখা পেলে শাড়ি খুলে নেবো।
হ্যাঁ খুলে নিয়ে যা, খুলে নিয়ে চলে যাবো। আয় আয় আয়।
লজ্জা বস্তু তোমার থেকে হারিয়ে গেছে। তুমি বলছো তুমি আমার ভালোবাসো, যদি সত্যি আজ আমি মারা যেতাম শুধু টাকার লোভে পড়ে আমার জন্য তোমার অনুভূতি থাকতো। আমি প্রতিনিয়ত জিজ্ঞাসা করতাম এতগুলো টাকা নিয়ে তুমি কি করেছো, তুমি কোনদিন প্রশ্ন উত্তর দাওনি। আর স্পষ্ট করে আমার প্রশ্ন উত্তর দিতে হবে যে মানুষের কাছে লাখ লাখ টাকা ধার করে নিয়েছো, এতগুলো টাকা তুমি কি করেছো?
এই টাকা নিয়ে আমি আমার চিকিৎসা করাই।
তোমার চিকিৎসা করো কেন? তোমার কি হয়েছে?
কারণ আমি একজন ব্লাড ক্যান্সার রোগী।
আমি বিশ্বাস করি না তোমার ব্লাড ক্যান্সার হয়েছে। তবে কেন এতদিন জানাওনি যে তোমার ব্লাড ক্যান্সার হয়েছে? আমি তোমার স্বামী, আমার জানার অধিকার থাকে, তুমি কেন জানাওনি? আজ এই প্রশ্ন বুঝতে পারলাম মন থেকে আমাকে মানতে পারোনি।
জীবনের থেকে বেশি তোমাকে ভালোবাসি বলিনি একটাই কারণ, যদি তুমি এই কথা শুনতে এই সোনার সংসারটা শেষ হয়ে যেত। আর আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আর আমি যে লোকের থেকে লাখ লাখ টাকা নিয়েছি না, আর যদি আমি মারা যেতাম ওরা কেউ কোনোদিন তোমার কাছ থেকে টাকাটা আদায় করতে পারতো না। আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
না, তুমি যেও না সোনালি।
যদি পারো আমাকে ভুলে যেও।
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়।
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
মরণ যদি আসে আসুক রুখব জীবন দিয়ে, মরণ তোমায় কোনোদিনও পারবে না তো কেড়ে নিতে। কি করে জানলে তুমি ভুলে যাব গো তোমায়।
আমারই প্রাণ যে তুমি, তারে কি গো ভোলা যায়?
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।